নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি বানাবো বলো তো? ফুলকপির রোস্ট, বিয়ে বাড়ির রান্না, দারুণ একটা ডিশ। আর এখন সিজন চলছে তো ফুলকপি, তো হ্যাঁ, তা এখন শীতকাল যখন, চলো একটা দারুণ একটা ডিশ শেয়ার করি।
খুব সুন্দর লাগবে।
তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই মোটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সাদা তেলও হয়, তবে আমি সর্ষের তেলে করছি, যেটা খুশি যে কোনো রকম তেলেই করা যায়। তো একটু বেশি করে দিতে হবে, কেননা ফুলকপি বলে কথা।
সব তেল খেয়ে নেবে।
হ্যাঁ, ও বেগুন আর ফুলকপি তো তেল খাবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা একে একে দিয়ে দেবো। রোজ ও লাফালাফি করে, ও চেল্লায়, তার জন্য আমি ফুলকপিটা ধুয়ে জল ছড়িয়ে রেখেছি, দেখি কত দূর চেল্লামেলি হয়।
হ্যাঁ, তাহলে ফাটে না।
সবসময় তো আওয়াজ হয়, আজকে চেষ্টা করছি যাতে আওয়াজ না হয়। ও আওয়াজ করবে।
ফুলকপি আওয়াজ করবে, আওয়াজ করুক আপত্তি নেই, না ছিটালেই হলো।
হ্যাঁ,
এই গরম গরম তেল ছিটালে না খুব জ্বালা করে।
আমি ধুয়ে তারপরে একদম ঝুড়ির মধ্যে পুরো জল ঝরিয়ে রেখেছিলাম, যাতে জলটা পুরো ঝরে যায়। এটাকে পুরো লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আছে আদা কাঁচা লঙ্কা, এই 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে সাদা তিল। এখানে একটা কথা বলে দিচ্ছি, এখানে সাদা তিলের বদলে তোমরা চার মগজ আছে, চার মগজও দিতে পারো, তবে আমি সাদা তিল দিয়ে করছি। এটাকে ভালো করে বেটে নেবো। আমার আদা তো লাফিয়ে চলে যায়, তাই আগে থেকে এটাকে থেতো করতে হবে, এক হাতে ধরে নিই।
আদা রসুন পালিয়ে যায়।
আর কাঁচা লঙ্কাটা এখানে একসাথে দিয়ে আমি বেটে নেবো। সাদা তিল নরম তো এক্ষুনি বাটা হয়ে যাবে।
হুম, সহজে বেটে যাচ্ছে।
হ্যাঁ, এই যে রান্নাটা না, এক ফোঁটা হলুদ পড়বে না, পুরো সাদা, সব সাদা। আরও একটা জিনিস আছে, সেটা দেবো, সেটাও সাদা। দেখতে থাকো সেটা কি,
সব সাদা, সব সাদা।
সব সাদা, শুধু এর মধ্যে টমেটোটা লাল আর একটু লঙ্কার গুঁড়ো পুরোটা লাল, এসব সাদা।
আর ধনে পাতা পড়বে, ওটা হচ্ছে সবুজ।
ধনে পাতাটা এই শীতকাল বলে একটু দিচ্ছি, কিন্তু শীতকাল ছাড়া এই ধনে পাতাও দেওয়া যায় না। দেখো ফুলকপিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। পুরো এরকম ভাবে ভেজে নিতে হবে, একদম ভালো করে লাল করে। ধোয়া আসছে, মানে চোখ বন্ধ হয়ে আসছে আমার।
আছে কাজগুলো ধোয়া হচ্ছে খুব।
হাওয়াটা এদিকে দিচ্ছে।
হ্যাঁ,
আমার ততক্ষণে ওটা বাটা হয়ে গেছে পুরোপুরি। ফুলকপি যতক্ষণ ভাজা হলো আমার বাটাও কমপ্লিট। এবার আর একটু তেল দিতে হবে। এটা একটু তেল, মানে এটা রান্নাটা না একটু তেল যায়।
ফুলকপি তেল খায় তো,
হ্যাঁ, আর একটু তেল দিয়ে, আমার চোখ দিয়ে জল পড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে দারচিনি আর ছোটো এলাচ। এবার যে মশলাটা বেটে রেখেছি ওটাকে দিয়ে দেবো।
মিহি বাটা হয়েছে পুরো,
হ্যাঁ, হালকা একটু জল দিয়ে এটা কষাতে হবে। শিলটা একটু ভালো করে ধুয়ে নিলে আর একটুখানি মশলা বেরোবে, শিল ধোয়া জল বলে কথা। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে, তো মানে চোখ দিয়ে জল পড়ছে আমার, কাঁদতে কাঁদতে রান্না করছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই রান্নাটা না একদম হলুদ পড়বে না। এবার দিয়ে দিচ্ছি লবণ। এটা একদম না মজে যাবে, যেহেতু ফুলকপি সেই বুঝে লবণটা দিতে হবে। আর এই আজকে আর জিরেটা ভেজে দেখালাম না, ভেজে মানে আমার ঘরে ভাজা ছিল সবসময়, ভাজাটা মানে জিরেটা ভেজে গুঁড়ো করে রাখি, সেই ভাজা জিরেটা আমি দিয়ে দিলাম এক চামচ। আর লঙ্কা দিচ্ছি, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা আছে সেহেতু লঙ্কাটা, এটা তো মানে একটু মানে কি বলবো নিরামিষ তো মিষ্টি মিষ্টি হবে।
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল,
হ্যাঁ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, বেশি দেবো না একদম। ভালো করে কষাতে হবে এটা, যতক্ষণ এটা পুরোপুরি মোলায়েম হয়ে যাচ্ছে। দেখো টমেটোটা পুরো মোলায়েম হয়ে গেছে, বলছিলাম না একদম পুরো মাখানোর মতো গলে যাবে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কেমন হবে ব্যাপারটা?
খুব সুন্দর জমে যাবে।
নিরামিষের দিন যখনই এই তো শীতকালে মানে শীতকালীন সময় চলছে, ফুলকপি আনবে আর এটা বানিয়ে ফেলবে, কোনো ব্যাপার না, যখন তখন বানানো যায়। আর যে আমি উপকরণগুলো দিয়েছি না সেটা সবার ঘরে থাকে, সব সময় এভেলেবেল থাকে এটা, তো এটা দিয়ে যখন তখন বানানো যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি ভাজাটা, এটা ভেজে রেখেছি।
খুব টেস্টি রান্না বেশ এটা একটা।
হ্যাঁ, এর আসল মজাটা এখনো দিইনি আমি, দেখতে থাকো কি দেবো, যেটার জন্য বলেছি আজকে এটা পুরো সাদা হবে, কারণ এর মধ্যে কোনো হলুদের ব্যাপার নেই। হালকা হাতে নেড়ে চেড়ে এবার তেনাকে এর মধ্যে দিয়ে দেবো। তবে তার আগে একটা কাজ আছে, এনাকে নামিয়ে ফেলতে হবে। কড়াইটাকে গরম অবস্থায় দেওয়া যাবে না। এই নামিয়ে ফেললাম। নামিয়ে এবার এটা আমি আলাদা করে দেখানোর জন্য কিনে এনেছি, ঘরে পাতায় টক দইটা দিইনি, কেনা টক দই এনেছি। এই 100 গ্রাম টক দই একটা বড় ফুলকপির মাপ। এটা এখানে একটা বড় ফুলকপি নিয়েছিলাম, মাঝারি সাইজের নয়। যদি মাঝারি নাও তাহলে এই 75 গ্রাম দেবে, কিন্তু যখনই বড় মাপের নেবে তখন আমার 100 গ্রাম টক দই দিতে হবে। টক দইটা এরকম হালকা করে ফেটিয়ে নিতে হবে, এর মধ্যে ঢেলে নিই, নাহলে এটা ফেটানো যাবে না। এরকম করে ফেটিয়ে নিতে হবে, দেখবে একটা ক্রিমের মতন হবে। তারপর গিয়ে এর মধ্যে দিয়ে দেবে। এই গরম অবস্থা দিলে টক দইটা কেটে যায়, তাই জন্যে কড়াইটাকে নামিয়ে নিই।
Tips and tricks.
হ্যাঁ, এটা মোটামুটি সবাই জানে। এবার হালকা হাতে এটা নেড়ে এবার আমি কড়াইটা আবার বসিয়ে দেবো। মিশানো হয়ে গেল। এবার আমি এটাকে আবার আগুনে দিয়ে দেবো।
হোয়াইট ফুলকপি হয়ে যাবে।
হ্যাঁ, এবার হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে। দেখো কি সুন্দর তেল ছেড়েছে, ফুলকপিটা কষানো হয়ে গেছে পুরোপুরি। এবার আমি একটা জায়ফল নিয়েছি, এরকম জায়ফলটা এবার একটা গ্রেটার দিয়েছি, যেটা দিয়ে এরকম গ্রেট করে দেবে। জায়ফলের যে ফ্লেভারটা অসম্ভব সুন্দর লাগে, এরকম করে করে দেবে। দেখো আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে এর উপর পড়ছে, অসম্ভব সুন্দর একটা স্বাদ হবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি হালকা ধনে পাতা, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু শীতকাল, এটা একটা ফ্লেভারের জন্য দিলাম। এটা হালকা হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, পুরোপুরি দেখো পেঁয়াজ রসুন ছাড়া আমি করেছি। ফুলকপি রোস্টে অনেকে পেঁয়াজ দেয়, কিন্তু আজকে আমি যেটা করলাম না, আজকে আমি পুরো নিরামিষ করেছি, মানে তোমরা নিরামিষের দিন এটা ট্রাই করতে পারো। দিয়ে দিচ্ছি চিনি, টক দই আছে, নিরামিষ, সবই সব মিলিয়ে চিনি তো যাবেই। আর দিয়ে দিচ্ছি সামান্য যেটা আমার ঘরে বানানো গরম মশলা সেটা।
টক আর মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ, হালকা মিষ্টি, হালকা মানে ওই সব মিলে মিশে আর কি।
ব্যাপারটা দারুণ হবে।
জমে যাবে পুরো।
আর এখানে না জল একদম নাম মাত্র, কেননা অলরেডি যে গ্রেভি গ্রেভি ভাবটা অবশ্যই আছে এর মধ্যে, একদম একদম অল্প। যেটা আমি টক দই গুলেছিলাম না, ওই টক দই গোলার যে বাটিটা অল্প জল দিয়ে দিয়ে দেবো, একদম নাম মাত্র, হাফ কাপের থেকেও কম, একদম মাখা মাখা হবে ব্যাপার। দেখো আমার ফুলকপির রোস্টটা রেডি হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে ফেলবো। তোমরা এই রেসিপিটা ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক দিও। আর যদি এই রেসিপিটা ট্রাই করে ভালো লাগে, খেয়ে বলবে যে আমার রেসিপিটা ঠিক সেমভাবে বানিয়ে, তাহলে আর কি সাবস্ক্রাইব করে দিও এরকম রেসিপি আরও পেতে। তো আজকের মতো বাই বাই।